Guys, karnataka famous dish ইসলিলাই ইডলি ধোসা সাম্বার। তো karnataka সকাল হলে এটাই খাবার চলে। এই তো ফাইনালি আমাদের ডিশ চলে এসছে। আর এটার নাম কি আলমগীরদা?
বাড়া।
বাড়া, এটা হচ্ছে বাড়া। আর এটা ধোসা, মানে আমরা এটা বাড়িতে এটাকে আমরা চিতাই কই।
ধোসা, মশালা দোসা ওটা।
তো গাইস এখন আমরা ট্রাই করব বাড়া ধোসা। বাড়া না
বাড়া বাড়া
বাড়া, আমি কইলাম যে বাড়া, সরি গাইস সরি। তো এখন আমরা এই তো হালকা নিয়ে নিলাম। আজকে আমি হয়ে গেলাম ফুড ব্লগার। বাহ ভালো তো, সব জায়গা থেকে এরকম টেস্ট হয় না আলাদা?
আলাদা আলাদা, যেরকম দোকান সব দোকানে কি বিরিয়ানি সব দোকানে কি ভালো লাগে?
এটা কিন্তু ভালো লাগছে। আর আমি এই ভিডিওর মাধ্যমে একটাই কথা বলতে চাই, তোমরা যারা যারা ফুড ব্লগিং করছো, ভাই কে হাঁকছে মুতছে ছুঁচ্ছে, কে দোকান দিচ্ছে, কে কি করছে বা ওগুলো দেখাচ্ছে। ফুড ব্লগার মানে কি ওগুলো? আজকাল যা ফুড ব্লগার দেখছি সব কলকাতা সাইডে, মানে কে কি পড়লো, কি পে করলো, কে কি কত বিল্ডিং দিল, কে বাইক নিল, কে কি করলো, মানে ফুড ব্লগিং এর নামে আজকে আর সব ওরা নিজের পার্সোনাল লাইফ দেখাচ্ছে। তো ফুড ব্লগিং বলে আজকাল কিছুই নাই যা আমি দেখতে পাচ্ছি। আর সত্যি বলতে আমাকে এই জিনিসটা খেতে অনেক অনেক ভালো লাগলো।
দাম বলো দাও।
এটা চেঞ্জ চেক করি তো, এটা থেকে কিন্তু লালটা বেশি ভালো লাগছে।
এইটা চাটনি সবটাতে সব জিনিসে থাকে ব্যাঙ্গালোরে,
Bangalore সব জিনিসে মানে কমন।
কমন।
এটা চাটনির নাম কি?
ভাতে এমনি চাটনি আছে, ওটা নারকেল দিয়ে বানায়
আর এটা, আর গাইস একটা জিনিস তোমাকে বলি যে এটার ভিতরে কিন্তু আলু আছে, এই যে
মশালা দোসা।
হ্যাঁ মশালা ধোসা। একটা আলমগীর দা এবার রিভিউ দিবে খেয়ে এটা। ওই তো এখানেই খাচ্ছে সবসময়, 2 বছর থেকে এখানেই আছে, ডেলি খায়, আর খেয়ে খেয়ে ভুঁইস হয়ে গেছে একদম।
আমি ডেলি খাই, তোমাকেও ভোজ করবো।
আমাকে ভুঁইস করে দেবে তো। আচ্ছা আলমগীরদা কেমন লাগছে বলো?
সুপার।
সুপার। ওটা বলছি না, তুমি আর ভিডিওতে আসতে পেলা।
এখানে এগুলা ভালো। Thank you so much video বানানো।
তো গাইস যারা যারা ফুড ব্লগিং করছো তাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, তোমরা নিজের কমিউনিটির নাম খারাপ করিও না, আর নিজেরও নাম খারাপ করিও না। কিছু কিছু ভিডিও আছে তো কি আর বলবো, লাল লাল ঝাল ঝাল, তো বুঝে গেছে যারা বুঝার। তো আমি এই ভিডিওর মাধ্যমে একটাই কথা বলতে চাই, তোমরা তোমাদের কমিউনিটিকে আগিয়ে নিয়ে যাও। কমিউনিটি তো হ্যাঁ, I sorry guys, ignore my English. তো তোমার আগিয়ে নিয়ে যাও। আর তোমরা যেগুলো ফুড ব্লগিংয়ের নামে সব আলতু ফালতু জিনিস করছো, কে কার পার্সোনাল লাইফ দেখাচ্ছ, ওগুলো করা বন্ধ করো।
ভালো ফুড ব্লগিং রিভিউ দাও, যেন তোমাদের ভিডিও দেখে মানুষ যায়, খায়, তোমাদের নাম করে যে হ্যাঁ এর ভিডিও দেখে এসেছিলাম। যা তা দোকানের ভিডিও, যা তা ভিডিও, যা মন তা, এগুলো করিও না। তো আমার ভিডিওটা এই পর্যন্ত। আর I am now eating fitting idli dosa meeting. তো গাইজ লাইক করো, ফলো করো।
有人。